নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি সুভাষ, তোমরা দেখছো technical Subho YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছি। আমি তোমাদের গ্যারেন্টিতে বলে রাখছি, তোমরা যদি এই ভিডিওটা স্কিপ করে দাও বা না দেখো তাহলে তোমরা অনেক বড় বিপদে পড়বে। কারণটা কি বন্ধুরা? কারণ হচ্ছে প্রায় 2.5 লক্ষ সিম কিন্তু বন্ধুরা ব্যান হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে প্রায় 2.5 লক্ষ সিম বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হলো এবং এটা কে বন্ধ করলো? এটা কি কোনো সিম কোম্পানি বন্ধ করলো? না বন্ধুরা, এটা কোনো নেটওয়ার্ক কোম্পানি বা কোনো সিমের কোম্পানি কিন্তু বন্ধ করেনি, এটা করেছে আমাদের ভারত সরকার। কেন করেছে বন্ধুরা, সম্পূর্ণ আজকে আমি এই বিষয় নিয়েই বলবো। তাই বন্ধুরা তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা সচেতন হতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আর হ্যাঁ, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে সরকার কেন এই সিমগুলো বন্ধ করছে, সেটার মেন কারণ হচ্ছে বন্ধুরা ফ্রড কল। হ্যাঁ বন্ধুরা, এই ফ্রড কলটা এখন এত পরিমাণে বেড়ে গেছে যে সরকারের হাতের বাইরে চলে যাচ্ছে। তাই কি করছে তারা, যে সিম থেকে ফ্রড কল হচ্ছে সেই সিমগুলোকে ব্যান করে দিচ্ছে। এবার তোমরা যে সচেতন হবে, যে কথাটা বললাম আমি, যে সচেতন হবে কিভাবে হবে তোমরা, তোমাদের একটু আগের দিনে আগেরকার কথা বলি আমি। 2016-17 সালে যখন কোনো না কোনো কারোর ফ্রড কল আসতো তখন কিন্তু তোমরা ফলো করে দেখবে 144 বা 033 এরকম নানান ধরনের আলাদা নাম্বার দিয়ে কিন্তু ফ্রড কলগুলো আসতো। যেহেতু তোমরা বুঝতে পারতে যে এটা আলাদা নাম্বার, আমাদের ফোনের নাম্বারের সঙ্গে ম্যাচ হচ্ছে না। কিন্তু বন্ধুরা এখনকার দিনে কিন্তু নর্মাল যে আমরা সিম ইউজ করি সেই সিম দিয়ে নাম্বার দিয়েও কিন্তু বন্ধুরা ফ্রড কল হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই কিন্তু সরকার এই সিমগুলো ব্যান করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার আমি তোমাদের একটা সচেতন করার কথা বলছি। তোমরা ধরো কাউকে নিজের নাম্বার দিয়ে বা অচেনা নাম্বার দিয়ে ফোন করলে, এমন কিছু বললে যে তার ভালো লাগলো না বা তাকে ধমকালে, এইসব কথাগুলো বললে, তখন কিন্তু সে যদি তোমার নাম্বারটা নিয়ে কনজিউমার ফোরামে কেস করে দেয় তাহলে কিন্তু তোমার সিমটাও ব্যান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর হ্যাঁ, তুমি যে ভাবছো আমার সিম ব্যান হয়ে যাবে, আমি আবার একটা নতুন সিম তুলে নেবো, এটা কিন্তু তোমরা করতে পারবে না। যেই সিম ব্যান হবে সরকার কিন্তু সেই আইডিটা ট্যাগ করে অন্তত 3 বছরের জন্য তোমার আইডিটা ব্যান করে দেবে। নিজের আইডিতে তুমি আর কোনো রকম সিম তুলতে পারবে না অন্তত 3 বছরের জন্য। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তোমরা একদম মাথায় রাখবে। তাই তোমাদের কাছে একটাই কথা রিকোয়েস্ট, তোমরা এইসব কাজ আর করো না, তোমরা এইসব জিনিসগুলো বন্ধ করে দাও, তাহলে কিন্তু তোমাদের আর কোনো রকম প্রবলেম হবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যদি এইসব কাজ করে ফেলো বা মজার ছলে এইসব কাজ করে ফেলো, কেউ যদি ভুলবশত তোমার নামে একটা কেস করে দেয় তাহলে কিন্তু তোমার জেল পর্যন্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, জেল হতে পারে এবং তোমার নেটওয়ার্ক, সিমের নেটওয়ার্ক পর্যন্ত চলে যেতে পারে, সিম ব্যান হয়ে যেতে পারে, আর তুমি বর্তমানে কোনো সিম ইউজও করতে পারবে না। বন্ধুরা, এবার যে খবরটা আসছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি আশা রাখছি এই জিনিসটা ভুল হতে পারে, কিন্তু তোমাদের জানিয়ে দিই আমি, হোয়াটসঅ্যাপও কিন্তু ব্যান হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, কেন ব্যান হয়ে যেতে পারে এটা তোমাদের বলে দিই আমি। ধরো আমি তোমাদের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, রিলায়েন্স জিও, এয়ারটেল, ভোডাফোন, বিএসএনএল যে কটা সিমের নেটওয়ার্ক কোম্পানি আছে তাদের কিন্তু কল, মেসেজ প্রত্যেকটা কিন্তু সরকার ট্র্যাক করতে পারে। হ্যাঁ বন্ধুরা, তুমি কার সঙ্গে মেসেজে কথা বলছো, তুমি কার সঙ্গে ফোনে কথা বলছো, সব কিছু কিন্তু চাইলে সরকার কিন্তু ট্র্যাক করে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই পারমিশনটা সরকারের আছে। কিন্তু বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কিন্তু এই পারমিশনটা নেই। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ কিন্তু পুরোপুরি প্রাইভেসি। তুমি ধরো কারোর সঙ্গে কথা বলছো, কথোপকথন করছো, সেটা কিন্তু শুধুমাত্র তুমি আর সেই লোকটাই জানতে পারবে, বা আদার্স কিন্তু কেউ জানতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এবার বিএসএনএল, রিলায়েন্স জিও, এয়ারটেল এই কোম্পানিগুলো সরকারের কাছে কমপ্লেন করেছে, যে হয়তো কমপ্লেন করেছে যে আমাদের উপর তুমি নজর রাখছো, কিন্তু হোয়াটসঅ্যাপের উপর কেন নজর রাখা হচ্ছে না। এই বিষয়টা কিন্তু সরকার তদন্ত করছে। হ্যাঁ বন্ধুরা, কারণ একটা জিনিস তোমরা দেখে রাখবে বা জানবে তোমরা, যত এখন ম্যাক্সিমাম কিন্তু বর্তমানে যত ফ্রড হচ্ছে বেশিরভাগ কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে হচ্ছে, হোয়াটসঅ্যাপ থেকেই হচ্ছে বন্ধুরা। কেন আমি তোমাদের বলেছি, হোয়াটসঅ্যাপ খুলতে থেকে মাঝে মধ্যে লিঙ্ক চলে আসে, কোনো শপিংয়ের লিঙ্ক চলে আসে, ঠিক আছে, যে কেউ তোমাকে মেসেজ করতে পারছে, ঠিক আছে, তুমি এই লিঙ্কে টাচ করবে, অটোমেটিক কিন্তু তোমার চ্যানেল বা তোমার যাই হোক ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। এটা কিন্তু বর্তমানে খুব হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে। তাই সরকার কিন্তু হোয়াটসঅ্যাপকে নোটিশ জারি করে দিয়েছে যে তাদের যে প্রাইভেসি যে মেসেজগুলো আছে বা তাদের যে লিঙ্কগুলো আছে তাদের কিন্তু সরকারের সঙ্গে শেয়ার অবশ্যই করা দরকার। এবার হোয়াটসঅ্যাপ যদি সঠিকভাবে তাদের নিয়মান্তগুলো মেনে নেয় তাহলে অবশ্যই চলবে, না হলে কিন্তু হোয়াটসঅ্যাপও ব্যান হয়ে যাবার সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে। বন্ধুরা, আশা করি তোমাদের সম্পূর্ণটা বোঝাতে পারলাম। তোমরা যদি এই ভুলগুলো না করো তাহলে কিন্তু তোমাদের সিম কখনোই ব্যান হবে না। আর যদি ভুলবশত এইসব কাজগুলো করে থাকো, আজকে থেকেই তোমরা সচেতন হয়ে যাও, আর এইসব কাজ করো না। যদি তোমরা এই ভুলগুলো রেগুলারিটি মেনটেন করে করতে থাকো তাহলে কিন্তু তোমাদের সিমও ব্যান হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি আমার ভিডিওতে নতুন হও তাহলে আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।